এই ঘটনা শুনলে আপনি নিজে আশ্চর্য হবেন।
ঘটনা শুনলে আপনি নিজে আশ্চর্য হবেন।
একজন হিন্দু মেয়ে গভীর রাতে ভুল করে মসজিদে ঢুকে যায়, আর ওই মসজিদের ইমাম ছিল একজন যুবক।
একজন হিন্দু মেয়ে গভীর রাতে ভুল করে মসজিদে ঢুকে যায়, আর ওই মসজিদের ইমাম ছিল একজন যুবক।
গভীর রাত্রে ওই যুবক এই মেয়ের সাথে যে আচরণ করেছিল তা শুনলে পশম দাঁড়িয়ে যায়।
গভীর রাত্রে ওই যুবক এই মেয়ের সাথে যে আচরণ করেছিল তা শুনলে পশম দাঁড়িয়ে যায়।
গোটা বিশ্ব অবাক হয়েছে।
গোটা বিশ্ব অবাক হয়েছে।
মেয়েটি ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখে দরজা খোলা, বাহিরে হাঙ্গামা চলছে।
মেয়েটি ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখে দরজা খোলা, বাহিরে হাঙ্গামা চলছে।
আত্মরক্ষার জন্য মসজিদের ভিতরেই ঢুকে গেল।
আত্মরক্ষার জন্য মসজিদের ভিতরেই ঢুকে গেল।
সে জানতো না এটা মুসলমানদের মসজিদ।
সে জানতো না এটা মুসলমানদের মসজিদ।
ভিতরে ঢুকবার পরেই দেখে একজন যুবক ইমাম সাহেব।
ভিতরে ঢুকবার পরেই দেখে একজন যুবক ইমাম সাহেব।
এই ইমাম সাহেবকে দেখে আশ্চর্য হয়ে গেল, এই নির্জন মসজিদের মধ্যে এই ইমাম যদি আমার ইজ্জত লুণ্ঠন করে, আমাকে বাঁচাইবার মতো এই দুনিয়ার কেউ নাই।
এই ইমাম সাহেবকে দেখে আশ্চর্য হয়ে গেল, এই নির্জন মসজিদের মধ্যে এই ইমাম যদি আমার ইজ্জত লুণ্ঠন করে, আমাকে বাঁচাইবার মতো এই দুনিয়ার কেউ নাই।
এই ঘটনা ঘটেছিল দুই হাজার দুই সালে ভারতের গুজরাট সহ গুজরাট এলাকায় আহমেদাবাদ, সাতাশে ফেব্রুয়ারি।
এই ঘটনা ঘটেছিল দুই হাজার দুই সালে ভারতের গুজরাট সহ গুজরাট এলাকায় আহমেদাবাদ, সাতাশে ফেব্রুয়ারি।
আপনারা যারা পত্রিকা পড়েছেন অথবা দেখেছেন, দুই হাজার দুই সালে সাতাশে ফেব্রুয়ারি গুজরাটের আহমেদাবাদের ঘটনায় গোটা বিশ্বের হিন্দুদের ভাবমূর্তি পরিবর্তন হয়ে গিয়েছিল।
আপনারা যারা পত্রিকা পড়েছেন অথবা দেখেছেন, দুই হাজার দুই সালে সাতাশে ফেব্রুয়ারি আহমেদাবাদের ঘটনায় গোটা বিশ্বের হিন্দুদের ভাবমূর্তি পরিবর্তন হয়ে গিয়েছিল।
ঘটনাটি ঘটেছিল, ট্রেনের মধ্যে আগুন ধরেছিল।
ঘটনাটি ঘটেছিল, ট্রেনের মধ্যে আগুন ধরেছিল।
এই গুজরাটের আহমেদাবাদে একটা ট্রেনে আগুন ধরলে এই আগুনকে কেন্দ্র করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে যায়।
এই গুজরাটের আহমেদাবাদে একটা ট্রেনে আগুন ধরলে এই আগুনকে কেন্দ্র করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে যায়।
ভুল বুঝাবুঝি হয় না?
ভুল বুঝাবুঝি হয় না?
শুনলে আশ্চর্য হবেন, দাঙ্গা হাঙ্গামা লেগে যাওয়ার পরে মুসলমানেরা অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত, হিন্দুরা অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত।
শুনলে আশ্চর্য হবেন, দাঙ্গা হাঙ্গামা লেগে যাওয়ার পরে মুসলমানেরা অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত, হিন্দুরা অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত।
কখনো কখনো মুসলমানেরা হিন্দুদেরকে দাওয়া দেয়, আবার কখনো কখনো হিন্দুরা মুসলমানদেরকে দাওয়া করে।
কখনো কখনো মুসলমানেরা হিন্দুদেরকে দাওয়া দেয়, আবার কখনো কখনো হিন্দুরা মুসলমানদেরকে দাওয়া করে।
এরকম হামলা পাল্টা হামলা চলল, পুরা গুজরাটের মধ্যে থমথমে পরিবেশ, মানুষের আতঙ্কে ভীত অবস্থায় ঘর থেকে বের হয় না।
এরকম হামলা পাল্টা হামলা চলল, পুরা গুজরাটের মধ্যে থমথমে পরিবেশ, মানুষের আতঙ্কে ভীত অবস্থায় ঘর থেকে বের হয় না।
এইদিকে মুসলমানের অস্ত্র নিয়ে প্রস্তুত, ওইদিকে হিন্দুরা অস্ত্র নিয়ে প্রস্তুত।
মুসলমানের অস্ত্র নিয়ে প্রস্তুত, ওইদিকে হিন্দুরা অস্ত্র নিয়ে প্রস্তুত।
ট্রেনের মধ্যে আগুন জ্বলছে দাওয়া দাওয়া করে, পুলিশও নিয়ন্ত্রণ করতে পারে না।
ট্রেনের মধ্যে আগুন জ্বলছে দাও দাও করে, পুলিশও নিয়ন্ত্রণ করতে পারে না।
গভীর রাতে হঠাৎ করে একটা হিন্দু মেয়ে হাঁটতে হাঁটতে এলাকায় আসলো।
গভীর রাতে হঠাৎ করে একটা হিন্দু মেয়ে হাঁটতে হাঁটতে এলাকায় আসলো।
এলাকায় আসবার পরে হঠাৎ করে তাকায়া দেখে যেখানে আসছে বাড়িতে যাবে, মেয়েটা নিজের বাড়িতে যাবে।
এলাকায় আসবার পরে হঠাৎ করে তাকায়া দেখে যেখানে আসছে বাড়িতে যাবে, মেয়েটা নিজের বাড়িতে যাবে।
হঠাৎ করে তাকিয়ে দেখলো সামনে অনেকগুলো মুসলমান দেখা যায়, হাতের মধ্যে অস্ত্র শস্ত্র।
হঠাৎ করে তাকিয়ে দেখলো সামনে অনেকগুলো মুসলমান দেখা যায়, হাতের মধ্যে অস্ত্র শস্ত্র।
যেহেতু মুসলমানদের এলাকার মধ্যে আমার বাড়ি, মনে হয় মুসলমানেরা আমাকে ছাড়বে না, মুসলমানেরা হয়তো আমাকে মেরে ফেলবে।
যেহেতু মুসলমানদের এলাকার মধ্যে আমার বাড়ি, মনে হয় মুসলমানেরা আমাকে ছাড়বে না, মুসলমানেরা হয়তো আমাকে মেরে ফেলবে।
মেয়েটা ভয়ে আতঙ্কিত হয়ে কান্না শুরু করলো, কাঁপা শুরু করলো।
মেয়েটা ভয়ে আতঙ্কিত হয়ে কান্না শুরু করলো, কাঁপা শুরু করলো।
হঠাৎ করে মেয়েটা তাকায়া দেখে মুসলমানেরা অস্ত্র শস্ত্র নিয়ে মিছিল দিয়ে আবার আসতেছে।
হঠাৎ করে মেয়েটা তাকায়া দেখে মুসলমানেরা অস্ত্র শস্ত্র নিয়ে মিছিল দিয়ে আবার আসতেছে।
এবার মেয়েটা আরো ভয় পেল, এখন আসবে, আসবার পরে হয়তো আমার উপরে আক্রমণ করবে, হয়তো আমাকেও মেরে ফেলবে, কারণ যেহেতু আমার কপালে সিঁদুর, হাতের মধ্যে শাখা, বুঝতে পারবে আমি একটা হিন্দু নারী, তাহলে মুসলমানেরা আমাকে ছাড়বে না, মেরে ফেলবে, আগুন ধরিয়ে দিবে।
এবার মেয়েটা আরো ভয় পেল, এখন আসবে, আসবার পরে হয়তো আমার উপরে আক্রমণ করবে, হয়তো আমাকেও মেরে ফেলবে, কারণ যেহেতু আমার কপালে সিঁদুর, হাতের মধ্যে শাখা, বুঝতে পারবে আমি একটা হিন্দু নারী, তাহলে মুসলমানেরা আমাকে ছাড়বে না, মেরে ফেলবে, আগুন ধরিয়ে দিবে।
এই জন্য মেয়েটা দৌড়াইয়া পালায়ন করবার চেষ্টা করতেছে, কোথায় আশ্রয় নিবে।
এই জন্য মেয়েটা দৌড়াইয়া পালায়ন করবার চেষ্টা করতেছে, কোথায় আশ্রয় নিবে।
চতুর্দিকে শুধু মুসলমান আর মুসলমান।
চতুর্দিকে শুধু মুসলমান আর মুসলমান।
হঠাৎ করে গভীর রাত তাকায় দেখে বিশাল বড় একটা দরজা খোলা, ভাবলো এই বিশাল ঘর, মনে হয় এই ঘরের মধ্যে কোনো মানুষ আছে, আমি এই ঘরের মধ্যে গিয়ে আশ্রয় নেই, বাহিরে থাকলে হয়তো আমাকে মেরে ফেলবে।
হঠাৎ করে গভীর তাকায় দেখে বিশাল বড় একটা দরজা খোলা, ভাবলো বিশাল মনে হয় এই ঘরের মধ্যে কোনো মানুষ আছে, আমি এই ঘরের মধ্যে গিয়ে আশ্রয় নেই, বাহিরে থাকলে হয়তো আমাকে মেরে ফেলবে।
এই জন্য মেয়েটি দরজা দিয়া ভিতরে ঢুকে পড়ল।
এই জন্য মেয়েটি দরজা দিয়া ভিতরে ঢুকে পড়লো।
ভিতরে ঢুকবার পরে মেয়েটার বুঝতে বাকি নেই কই ঢুকলাম, আমি তো মুসলমানদের উপাসনালয় অর্থাৎ মসজিদের মধ্যে ঢুকে গেলাম।
ভিতরে ঢুকবার পরে মেয়েটার বুঝতে বাকি নেই কই ঢুকলাম, আমি তো মুসলমানদের উপাসনালয় অর্থাৎ মসজিদের মধ্যে ঢুকে গেলাম।
মসজিদের মধ্যে গভীর রাতে একটা মানুষও নাই।
মসজিদের মধ্যে গভীর রাতে একটা মানুষও নাই।
হঠাৎ করে মেয়েটা, বিশাল মসজিদ, নির্জন মসজিদ, কোনো আওয়াজ নাই, হঠাৎ করে তাকিয়ে দেখে মসজিদের এক কর্নারে এক যুবক অর্থাৎ ইমাম সাহেব, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি।
হঠাৎ করে মেয়েটা, বিশাল মসজিদ, নির্জন মসজিদ, কোনো আওয়াজ নাই। হঠাৎ করে তাকিয়ে দেখে মসজিদের এক কর্নারে এক যুবক অর্থাৎ ইমাম সাহেব, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি।
এবার ওই ইমাম সাহেব মোমবাতি অথবা হারিকেন জ্বালায়া কোরআন তেলাওয়াত করতেছি।
এবার ওই ইমাম সাহেব মোমবাতি অথবা হারিকেন জ্বালায়া কোরআন তেলাওয়াত করতেছি।
মেয়েটা ভিতরে ঢুকবার পরে তার বেশভূষাক তো তেমন ভালো না, পোশাকগুলো ছোট।
মেয়েটা ভিতরে ঢুকবার পরে তার বেশভূষা তেমন ভালো না, পোশাকগুলো ছোট।
ইমাম সাহেব এসে বলে, তুমি কে?
ইমাম সাহেব এসে বলে, তুমি কে?
বলে, আমি একজন হিন্দু মেয়ে, বাহির মুসলমান হিন্দুদের মধ্যে তুমুল ঝগড়া চলছে, তাই আমি নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, বাড়িতে যাওয়ার জন্য রওনা করলাম, এইদিকে হিন্দু এইদিকে মুসলমান, আমি যেতে পারলাম না, এই জন্য আশ্রয়ের জন্য মসজিদের মধ্যে ঢুকে গেলাম।
বলে, আমি একজন হিন্দু মেয়ে, বাহিরে মুসলমান হিন্দুদের মধ্যে তুমুল ঝগড়া চলছে, তাই আমি নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, বাড়িতে যাওয়ার জন্য রওনা করলাম, এইদিকে মুসলমান, আমি যেতে পারলাম না, এই জন্য আশ্রয়ের জন্য মসজিদের মধ্যে ঢুকে গেলাম।
আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে বের করে দিবেন না, আমার ইজ্জত আপনি নষ্ট করবেন না।
আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে বের করে দিবেন না, আমার ইজ্জত আপনি নষ্ট করবেন না।
ইমাম সাহেব তখন কামরার ভিতরে ঢুকে বড় একটা চাদর এই মেয়েকে দিল।
সাহেব তখন কামরার ভিতরে ঢুকে বড় একটা চাদর এই মেয়েকে দিল।
দেওয়ার পরে বলল, এই চাদরটা গায়ে দাও।
দেওয়ার পরে বলল, চাদরটা গায়ে দাও।
গায়ে দেওয়ার পরে সালার চট দিয়া কামরার এক কর্নার একটা ছোট্ট করে তার জন্য একটা রুম বানায়া দিল, পর্দা আবৃত করে।
গায়ে দেওয়ার পরে সালার চট দিয়া কামরার এক কর্নার একটা ছোট্ট করে তার জন্য একটা রুম বানায়া দিল, পর্দা আবৃত করে।
আর বলল, বোন আপনি এই রুমের মধ্যে শুয়ে থাকেন, আপনি টেনশন করবেন না, আমি আপনার জন্য পাহারাদারি করব, এই দুনিয়ার কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কারণ এটা আল্লাহর ঘর মসজিদ, এই ঘরে যে ঢুকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করে।
বোন, আপনি শুয়ে থাকেন, আপনি টেনশন করবেন না, আমি আপনার জন্য পাহারাদারি করব, এই দুনিয়ার কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কারণ এটা আল্লাহর ঘর মসজিদ, এই ঘরে যে ঢুকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মেয়েটা ওই যে মসজিদের কর্নারে সালার শট দিয়া সুন্দর করে একটা কামরা বানায়া দিল, ওই কামরার মধ্যে শুয়ে আছে।
এবার মেয়েটা ওই যে সালার শট দিয়া সুন্দর করে একটা কামরা বানায়া দিল, ওই কামরার মধ্যে শুয়ে আছে।
আর মেয়েটা গভীর রাতে নিচের ফাঁক দিয়া তাকায়া দেখে যুবকটা কি করে।
আর মেয়েটা গভীর রাতে নিচের ফাঁক দিয়া তাকায়া দেখে করে কি করে।
হঠাৎ করে গভীর রাত তাকায়া দেখে যুবক কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়া এই যে মোমবাতির আগুনের মধ্যে আঙ্গুলটা দিয়ে আঙ্গুল পড়তেছে, আবার আঙ্গুল বের করে, কিছুক্ষণ পর আবার আঙ্গুল দেয়, আবার আঙ্গুল পড়ে, আবার আঙ্গুল বের করে, এরকম কষ্ট নিজের কষ্ট নিজে পাইতেছে।
হঠাৎ করে গভীর রাত তাকায়া দেখে যুবক কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়া এই যে মোমবাতির আগুনের মধ্যে আঙ্গুলটা দিয়ে আঙ্গুল পড়তেছে, আবার আঙ্গুল বের করে, কিছুক্ষণ পর আবার আঙ্গুল দেয়, আবার আঙ্গুল পড়ে, আবার আঙ্গুল বের করে, এরকম কষ্ট নিজের কষ্ট নিজে পাইতেছে।
মেয়েটা আশ্চর্য হয়ে গেল, যুবক এমন কেন করে গভীর রাত নিজের আঙ্গুল নিজে কেন পড়তেছে, আবার বের করে আবার আবার আঙ্গুলটা আগুনের মধ্যে দেয়।
মেয়েটা আশ্চর্য হয়ে গেল, যুবক এমন কেন করে গভীর রাত নিজের আঙ্গুল নিজে কেন পড়তেছে, আবার বের করে আবার আবার আঙ্গুলটা আগুনের মধ্যে মেয়েটা বুঝতে পারলো না।
মেয়েটা বুঝতে পারলো না। যখন সকাল হয়ে যাবে যাবে বাপ আল্লাহর বান্দা তখন বলে, বোন তাড়াতাড়ি জাগো, আজানের সময় হয়ে যাচ্ছে, সুবে সাদেক হয়ে গেল, কিছুক্ষণ পর আজান হবে, মুসল্লিরা মসজিদের মধ্যে ঢুকবে।
যখন সকাল হয়ে যাবে যাবে বাপ, আল্লাহর বান্দা তখন বলে, বোন তাড়াতাড়ি জাগো, আজানের সময় হয়ে যাচ্ছে, সুবে সাদেক হয়ে গেল, কিছুক্ষণ পর আজান হবে, মুসল্লিরা মসজিদের মধ্যে তোমাকে দেখলে সবাই আশ্চর্য হয়ে যাবে, তুমি এখানে কেন আমাকে সন্দেহ করবে?
তোমাকে দেখলে সবাই আশ্চর্য হয়ে যাবে, তুমি এখানে কেন আমাকে সন্দেহ করবে? কয়জনকে বুঝাবো, সবাই সন্দেহ করবে, আমার উপর বিপদ চলে আসবে, এখন তুমি বাড়িতে চলে যাও।
কয়জনকে বুঝাবো, সবাই সন্দেহ করবে, আমার উপর বিপদ চলে আসবে, এখন তুমি চলে যাও।
মেয়েটা তখন বলে, আমি বাহিরে তাকায়া দেখি, যদি নিরাপদ মনে করি বাড়িতে যাব, ঠিক আছে।
মেয়েটা তখন বলে, আমি বাহিরে তাকায়া দেখি, যদি নিরাপদ মনে করি বাড়িতে যাব, ঠিক আছে।
মেয়েটা তাকায়া দেখে এখন কেউ নাই, সবাই যারা যার করে চলে গেল।
মেয়েটা তাকায়া দেখে এখন কেউ নাই, সবাই যারা যার করে চলে গেল।
এবার মেয়ে বলে, ভাই আমি তো বাড়িতে যাব, কিন্তু আমার একটা উত্তর দিতে হবে।
এবার মেয়ে বলে, ভাই আমি তো বাড়িতে যাব, কিন্তু আমার উত্তর দিতে হবে।
কি উত্তর? একটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবা ততক্ষণ পর্যন্ত আমি ঘর থেকে বের হব না, মসজিদ থেকে বের হব না।
কি উত্তর? একটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবা ততক্ষণ পর্যন্ত আমি থেকে বের হব না, মসজিদ থেকে বের হব না।
তখন যুবক বলল, বোন তোমার কি প্রশ্ন বলো?
তখন যুবক বলল, বোন তোমার কি প্রশ্ন?
বলে, রাত্রেবেলা দেখলাম তুমি নির্জন একা একা বসে কোরআন তেলাওয়াত করো, আর আমি শুয়ে শুয়ে দেখছিলাম তুমি কি করতেছিলে যুবক, আমি নিজে দেখতেছিলাম মাঝে মাঝে তুমি আগুনের মধ্যে আঙ্গুলটা ঢুকিয়ে দিচ্ছিলা, যখন আঙ্গুলটা পড়ে যাবে যাবে বাপ, আবার আঙ্গুলটা বের করো, আবার কিছুক্ষণ পর আঙ্গুল দাও।
বলে, রাত্রেবেলা দেখলাম তুমি নির্জন বসে কোরআন তেলাওয়াত করো, আর আমি শুয়ে শুয়ে দেখছিলাম তুমি কি করতেছিলে যুবক, আমি নিজে দেখতেছিলাম মাঝে মাঝে তুমি আগুনের মধ্যে আঙ্গুলটা ঢুকিয়ে দিচ্ছিলা, যখন আঙ্গুলটা পড়ে যাবে যাবে বা আবার আঙ্গুলটা বের করো, আবার কিছুক্ষণ পর আঙ্গুল দাও।
এইরকম নিজের কষ্ট নিজে উপভোগ করতেছিলে, কারণটা কি আমার বলো?
এইরকম নিজের কষ্ট নিজে উপভোগ করতেছিলে, কারণটা কি আমার বলো?
তুমি এমন কেন করতেছিলে?
তুমি এমন কেন করতেছিলে?
নিজে নিজেই কষ্ট উপভোগ করতেছিলে, কারণ আমাকে বলো।
নিজে নিজেই কষ্ট উপভোগ করতেছিলে, কারণ আমাকে বলো।
তখন ওই যুবক চোখের পানিগুলো ছেড়ে কান্না করে বলে, বোন তুমি তো জানো না, তুমি যখন মসজিদের মধ্যে ঢুকলা তুমি সুন্দরী যুবতী, আর আমি একজন যুবক, তোমার মতো যুবককে দেখলে কার মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিবে না?
তখন ওই যুবক চোখের পানিগুলো ছেড়ে কান্না করে বলে, বোন তুমি তো জানো না, তুমি যখন মসজিদের মধ্যে ঢুকলা সুন্দরী যুবতী, আর আমি একজন যুবক, তোমার মতো যুবককে দেখলে কার মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিবে না?
তুমি যখন ঢুকলে তোমাকে দেখবার পরে আমার অন্তরে শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করলো।
তুমি যখন ঢুকলে তোমাকে দেখবার পরে আমার অন্তরে শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করলো।
যুবক, মুসলিম এলাকা, চতুর্দিকে দাঙ্গা হাঙ্গামা চলছে, এই সুযোগে যদি তুমি এই মেয়েকে নষ্ট করো, উপভোগ করো, কেউ বাধা দিবে না, কেউ কিছু বলবে না, মেয়েটাও কারো কাছে বলতেও পারবে না।
মুসলিম এলাকা, চতুর্দিকে দাঙ্গা হাঙ্গামা চলছে, এই সুযোগে যদি তুমি এই মেয়েকে নষ্ট করো, কেউ বাধা দিবে না, কেউ কিছু বলবে না, মেয়েটাও কারো কাছে বলতেও পারবে না।
যুবক যাও যাও তাকে নষ্ট করো।
যুবক যাও যাও তাকে নষ্ট করো।
শয়তান যখন আমাকে কুমন্ত্রণা দেয় তখন আমি মনে মনে চিন্তা করলাম, না না, এটা কখনো সম্ভব হতে পারে না।
শয়তান যখন আমাকে কুমন্ত্রণা দেয় তখন আমি মনে মনে চিন্তা করলাম, না এটা কখনো সম্ভব হতে পারে না, আমি যদি আজকে এই মেয়েকে নষ্ট করি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো?
আমি যদি আজকে এই মেয়েকে নষ্ট করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো? এই জন্যে আমি নিজেই আগুনের মধ্যে হাত দিতাম আর বের করতাম, কারণ আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছি, আরে আঙ্গুলটা আগুনে দিয়া কিছুক্ষণ পরেই আবার বের করে ফেলে রাখতে পারি না, কষ্ট।
এই জন্যে আমি নিজেই আগুনের মধ্যে হাত দিতাম আর বের করতাম, কারণ আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছি, আরে আঙ্গুলটা আগুনে দিয়া কিছুক্ষণ পরেই আবার বের করে ফেলে রাখতে পারি না, কষ্ট।
জাহান্নাম তো এর থেকে সত্তর গুণ বেশি পাওয়ারফুল আগুন।
জাহান্নাম তো এর থেকে সত্তর গুণ বেশি পাওয়ারফুল আগুন।
এই দুনিয়ার আগুনে যদি একটা আঙ্গুল আমি রাখতে না পারি, তাহলে জাহান্নামের সেই আগুনে আমি কিভাবে থাকবো?
এই দুনিয়ার আগুনে যদি একটা আঙ্গুল আমি রাখতে না পারি, তাহলে জাহান্নামের সেই আগুনে আমি কিভাবে থাকবো?
এই জন্য আমি বারবার আমার আঙ্গুলটা আমি আগুনে দেই আর আমার আঙ্গুলটা আমি বের করে আনি।
এই জন্য আমি বারবার আঙ্গুলটা আমি আগুনে দেই আর আমার আঙ্গুলটা বের করে আনি।
মেয়েটা এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিচ্ছে।
মেয়েটা এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিচ্ছে।
মেয়েটা বলে, যুবক, মুসলমানদের প্রতি আমার ঘৃণা ছিল, মুসলমানদেরকে আমি সন্দেহ করতাম, মুসলমানদের অনেক ভুল মেসেজ আমার কাছে ছিল।
মেয়েটা বলে, যুবক, মুসলমানদের প্রতি আমার ঘৃণা ছিল, মুসলমানদেরকে আমি সন্দেহ করতাম, মুসলমানদের অনেক ভুল মেসেজ আমার কাছে ছিল, আমি কসম করে বলতে মুসলমানদের মতো উত্তম চরিত্রওয়ালা মানুষ এই দুনিয়ার মধ্যে হতে পারে না।
আমি কসম করে বলতে পারি, মুসলমানদের মতো উত্তম চরিত্রওয়ালা মানুষ এই দুনিয়ার মধ্যে হতে পারে না। আরে মুসলমানদের মতো উত্তম চরিত্রওয়ালা মানুষ এই দুনিয়ার মধ্যে আর হতে পারে না।
আরে মুসলমানদের মতো উত্তম চরিত্রওয়ালা মানুষ দুনিয়ার মধ্যে হতে পারে না।
গুজরাটের আহমেদাবাদের সেই ঘটনা গোটা বিশ্বের মোড় পাল্টিয়ে দিয়েছে, হিন্দুদের মোড় পাল্টিয়ে দিয়েছে।
গুজরাটের আহমেদাবাদের সেই ঘটনা গোটা বিশ্বের মোড় পাল্টিয়ে দিয়েছে, হিন্দুদের মোড় পাল্টিয়ে দিয়েছে।
এই মেয়েটা যখন বের হয়ে গুজরাটে বলেছিল, এই গুজরাটের হিন্দুরা, কাদের সাথে লড়াই করছো, কাদেরকে কষ্ট দিচ্ছ?
এই মেয়েটা যখন বের হয়ে গুজরাটে বলেছিল, এই গুজরাটের হিন্দুরা কাদের সাথে লড়াই করছো, কাদেরকে কষ্ট দিচ্ছ?
আরে এই মুসলমানদের চরিত্র সম্পর্কে তোমাদের ধারণা নাই।
আরে আরে এই মুসলমানদের চরিত্র সম্পর্কে তোমাদের ধারণা নাই।
মুসলমানদের ভিতরের চরিত্র আমি জানি।
মুসলমানদের ভিতরের চরিত্র আমি জানি।
গত রাত আমি ইমাম সাহেবের মসজিদে সারা রাত ইমাম সাহেবের সাথে কাটিয়েছি।
গত রাত আমি ইমাম সাহেবের মসজিদে সারা রাত ইমাম সাহেবের সাথে কাটিয়েছি।
আমি আমাদের দুর্গা কালীর কসম করে বলতে পারি, যদি আমাদের কোনো মন্দিরে কোনো যুবক হিন্দুর কাছে একটা মুসলিম যুবতী আশ্রয় নিত, ইজ্জত নিয়ে ফিরে যেতে পারত না।
আমি আমাদের আমাদের দুর্গা কালীর কসম করে বলতে পারি, যদি আমাদের কোনো মন্দিরে কোনো যুবক হিন্দুর কাছে একটা মুসলিম যুবতী আশ্রয় নিত, ইজ্জত নিয়ে ফিরে যেতে পারত না।
আমি কসম করে বলি, গত রাত সারা রাত আমি, তোমরা দাঙ্গা হাঙ্গামা করেছো, আর আমি সারা রাত কাটিয়েছি তার সেই মসজিদের মধ্যে।
আমি কসম করে বলি, গত রাত সারা রাত আমি তোমরা দাঙ্গা হাঙ্গামা করেছো, আর আমি সারা রাত কাটিয়েছি তার সেই মসজিদের মধ্যে।
মুসলমান যুবক আমাকে মায়ের মর্যাদা দিয়েছে, আমার দিকে ফিরেও তাকায় নাই।
মুসলমান যুবক মায়ের মর্যাদা দিয়েছে, আমার ফিরেও তাকায় নাই।
আর এই মুসলমানদের সাথে তোমরা ঝগড়া করতেছো, তোমরা ভুলের মধ্যে আছো।
আর এই মুসলমানদের সাথে তোমরা ঝগড়া করতেছো, তোমরা ভুলের মধ্যে আছো।
ওই মেয়ের এক মেসেজে গোটা হিন্দুদের ভাবমূর্তি পরিবর্তন হয়ে গেছে।
ওই মেয়ের এক মেসেজে গোটা হিন্দুদের ভাবমূর্তি পরিবর্তন হয়।
সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, উত্তম নমুনা রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, উত্তম নমুনা রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে।
যে ব্যক্তি ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করবে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনটা আল্লাহ তাআলা শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে।
ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করবে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির ব্যক্তি জীবন, জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনটা আল্লাহ তাআলা শান্তি রহমত পরিপূর্ণ করে দেবে।
আর যে ব্যক্তি নবীজির সুন্নাহ মোতাবেক চলবে না, কোটিপতি হতে পারে, ক্ষমতাওয়ালা হতে পারে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি কখনো শান্তিতে ঘুমাতে পারে না, ওই ব্যক্তি কখনো তৃপ্তি সহকারে খাবার খেতে পারে না।
আর যে ব্যক্তি নবীজির সুন্নাহ মোতাবেক চলবে না, কোটিপতি হতে পারে, ক্ষমতাওয়ালা হতে পারে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি কখনো শান্তিতে ঘুমাতে পারে না, ওই ব্যক্তি কখনো তৃপ্তি সহকারে খাবার খেতে পারে না।
রিজিকের মালিক আল্লাহ, সুখ শান্তির মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, সুখ শান্তির মালিক আল্লাহ।
অনেকেই আছে দশতলার মধ্যে ঘুমায়, আমাদেরকে টেলিফোন করে বলে হুজুর শান্তি নেই, ঘুম আসে না।
অনেকে আছে দশতলার মধ্যে ঘুমায়, আমাদেরকে টেলিফোন করে বলে হুজুর শান্তি নেই, ঘুম আসে না।
এমন কোন দোয়া আছে কি? ওই দোয়া বলে দেন যেন ঘুমাতে পারি।
এমন কোন দোয়া আছে কি? ওই দোয়া বলে দেন যেন ঘুমাতে পারি।
বললাম কেন? দশতলার মধ্যে আছে এয়ার কন্ডিশন, দামি গাছি গালিচা, দামি সোফা, দামি বিছানা, দামি দামি খাবার, ঘুম কেন আসে না?
বললাম কেন? দশতলার মধ্যে আছে এয়ার কন্ডিশন, দামি গালিচা, দামি সোফা, দামি বিছানা, দামি দামি খাবার, ঘুম কেন আসে না?
বলে হুজুর শান্তির মালিক তো আল্লাহ, দুনিয়ার কেউ না।
বলে হুজুর শান্তির মালিক তো আল্লাহ, দুনিয়ার কেউ না।
আল্লাহ বলে দশতলায় থাকতে পারো, কিন্তু শান্তি না দিলে ঘুম আসবে না।
আল্লাহ বলে দশতলায় থাকতে পারো, কিন্তু শান্তি না দিলে ঘুম আসবে না।
রং বেরঙের খাবার কিনে আনতে পারো, মুখে রুচি দেওয়ার মালিক আমি আল্লাহ, রুচি নাই খাবার খেতে পারবা না।
রং বেরঙের খাবার কিনে আনতে মুখে রুচি দেওয়ার মালিক আমি আল্লাহ, রুচি নাই, খাবার খেতে পারবা না।
অনেক ধনী মানুষ ইলিশ মাছ খেতে পারে না, চুলকানি বেড়ে যাবে।
অনেক ধনী মানুষ ইলিশ মাছ খেতে পারে না, চুলকানি বেড়ে যাবে।
গরু গোশত খেতে পারে না, প্রেশার বেড়ে যাবে।
গরু গোশত খেতে পারে না, প্রেশার বেড়ে যাবে।
পায়েস খেতে পারে না, ফিরিনি খেতে পারে না, ডায়াবেটিস বেড়ে যাবে।
পায়েস খেতে পারে না, ফিরিনি খেতে পারে না, ডায়াবেটিস বেড়ে যাবে।
হারে বেচারা কপাল পোড়া।
হারে বেচারা কপাল পোড়া।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুখ শান্তি রিজিকের মালিক আমি আল্লাহ, দুনিয়ার কেউ না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুখ শান্তি রিজিকের মালিক আমি আল্লাহ, দুনিয়ার কেউ না।
যখন কোনো মানুষ, যখন কোনো বান্দা বান্দি আল্লাহর হুকুম মানবে, নবীজির সুন্নাহ মোতাবেক চলবে, ওই ব্যক্তির ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে।
যখন কোন মানুষ, যখন কোন বান্দা বান্দি আল্লাহর হুকুম মানবে, নবীজির সুন্নাহ চলবে, ওই ব্যক্তির জীবন, পারিবারিক জীবনে আল্লাহ তাআলা শান্তি আর রহমত করে দেবে।
এই জন্য আমি হিন্দু ভাইদেরকে বলবো, খ্রিস্টানদেরকে বলবো, মুসলমানদের সম্পর্কে জানুন, স্টাডি করুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ভুল ভেঙে যাবে।
এই জন্য আমি হিন্দু ভাইদেরকে বলবো, খ্রিস্টানদেরকে বলবো, মুসলমানদের সম্পর্কে জানুন, স্টাডি করুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ভুল ভেঙে যাবে।
এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, আর সর্বশ্রেষ্ঠ আদর্শ হলো মুসলমানদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সর্বশ্রেষ্ঠ আদর্শ হলো মুসলমানদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
এই জন্যই দলে দলে প্রতি বছর খ্রিস্টানেরা, হিন্দুরা, বৌদ্ধরা মুসলমান হইতেছে।
এই জন্য দলে দলে প্রতি বছর খ্রিস্টানেরা, হিন্দুরা, মুসলমান মুসলমান হইতেছে।
এই ইসলামের সত্যতার প্রমাণ পায়া, ইসলামের মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই, কোরআনে বিন্দু পরিমাণ ভুল নাই, হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই।
এই ইসলামের সত্যতা পায়া ইসলামের মধ্যে বিন্দু পরিমাণ কোরআনে বিন্দু পরিমাণ ভুল নাই, হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই।
যে ব্যক্তি কোরআন হাদিস রিসার্চ করে ওই ব্যক্তি ইসলাম কবুল করতে
যে ব্যক্তি কোরআন হাদিস রিসার্চ করে ওই ব্যক্তি।